মার্কেট ডাউন, সামনে বুল রান, হাজার হাজার কয়েন, এর ভিতর আপনি কোন কয়েনটা বাই করবেন? আজকের ভিডিওতে আমরা টোটাল পাঁচ পাঁচটি কয়েন দেখাবো যেগুলো সামনের বুল রানে আপনাকে টোয়েন্টি এক্স থেকে ফিফটি এক্স প্রফিট দিতে পারে। তো প্রথমে আমরা পাঁচটি টপ কয়েন আপনাদের সাথে দেখাবো এবং ভিডিও শেষে এই কয়েনগুলো কখন বাই করবেন এবং কোন প্রাইসে বাই করবেন সেটাও বলে দিব। তো চলুন শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে অবশ্যই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমাদের ফার্স্ট কয়েন হচ্ছে অ্যাপটস বা এপিটি কয়েন। এখন বুল রানে আমরা এপিটি কয়েন কেন কিনব? প্রথম কথা হচ্ছে যে বর্তমানে এপিটি কয়েনের প্রাইস হচ্ছে পাঁচ ডলার চুয়াত্তর সেন্ট এবং এপিটি কয়েনের বর্তমান মার্কেট র্যাঙ্কিং হচ্ছে তেত্রিশ। তো এই কয়েনটা আমরা বুল রানে কেন কিনবো? কারণ হচ্ছে যে এই কয়েনের নিজস্ব একটা ব্লক চেইন আছে। আমরা দেখতে পাচ্ছি এই কয়েনের নিজস্ব একটা ব্লক চেইন আছে এবং এই কয়েনটা মোটামুটি অনেকগুলো প্রজেক্টের সাথে তাদের পার্টনারশিপ রয়েছে, ভালো ভালো প্রজেক্টের সাথে, যার কারণে এই কয়েনটা যেহেতু মার্কেট ক্যাপ ভালো, তারপর এই কয়েনটার র্যাঙ্কিং ভালো। এবং আমরা যদি তাদের একটু হিস্টোরিক্যাল প্রাইসটা দেখি, এখানে দেখতে পাচ্ছেন এপিটি কয়েনের অল টাইম হাই হচ্ছে উনিশ ডলার বিরানব্বই সেন্ট, I mean প্রায় বিশ ডলারের কাছাকাছি, এবং যেটা সত্তর পার্সেন্ট ডাউনে আছে এই মুহূর্তে। এবং অল টাইম লো ছিল ডিসেম্বর মানে দুই হাজার বাইশ সালের তিন ডলার, এটা হচ্ছে সর্বোচ্চ লো, সর্বোচ্চ হাই হলো বিশ ডলার। তো এখন কত এপিটি কয়েনের মার্কেট ক্যাপ হচ্ছে two point seven billion dollar এবং তাদের প্রাইস হচ্ছে পাঁচ ডলার উনআশি সেন্ট। এখন কথা হচ্ছে এই কয়েনটা যদি সামনের বুল রানে তাদের আগের market cap, I mean seven billion market cap তৈরি করতে পারে, তাহলে এই কয়েনের প্রাইস আবারও উনিশ ডলারে যাবে। কিন্তু যদি এবার বুল রানে আমরা এই কয়েনটাকে ফাইভ এক্স প্রফিট ধরি, মানে পাঁচ গুণ প্রফিট ধরি, যে এই বুল রানে আমাদের পাঁচ গুণ প্রফিট দিতে পারে আজকের মার্কেট ক্যাপ এবং আজকের প্রাইস অনুযায়ী, তাহলে আমাদের প্রফিট বা আমাদের এই কয়েনের প্রাইস কত আসতে পারে? তো আমরা যদি ফাইভ এক্সে ক্লিক করি, এখানে ফাইভ এক্সে ক্লিক করলে দেখেন এই কয়েনটার ফাইভ এক্স যদি আমাদেরকে প্রফিট দেয়, তাহলে এই কয়েনের মার্কেট ক্যাপ হতে পারে তেরো বিলিয়ন মার্কেট ক্যাপ এবং কয়েনের প্রাইস হতে পারে আঠাইশ ডলার ও পঁচানব্বই সেন্ট। আর যদি তারা আমাকে টেন এক্স প্রফিট দেয়, তাহলে আমরা টেন এক্সে ক্লিক করি, তাহলে এই কয়েনের মার্কেট ক্যাপ হতে পারে সাতাশ বিলিয়ন ডলার এবং তখন একটা কয়েনের দাম হতে পারে সাতান্ন ডলার নব্বই সেন্ট, প্রায় আটান্ন ডলারের কাছাকাছি। তো আশা করি বুঝতে পারছেন, এই কয়েনটা হয়তো আমরা মিনিমাম ফাইভ এক্স প্রফিটই ধরি, তাহলেও আমাদের এই কয়েনটা মোটামুটি আঠাইশ ডলার বা উনত্রিশ ডলার বা তিরিশ ডলার আমরা দেখতে পারবো, ঠিক আছে। সেকেন্ড যে কয়েনটার কথা আমরা বলবো সেটা হচ্ছে এআরবি ট্রাম কয়েন বা এআরবি কয়েন। বর্তমানে এক একটা এআরবি কয়েনের দাম হচ্ছে zero point fifty four cent, I mean চুয়ান্ন সেন্ট। তো এবারে বুলরানে এআরবি কয়েনটা কত প্রাইজে যেতে পারে, যারা এই এআরবি কয়েনটা পছন্দ করেন তারা এখনই কমেন্ট করে জানান, এর ভিতরে আমরা এআরবি কয়েনটা অ্যানালাইজ করতে থাকি। তো এআরবি কয়েনটার বর্তমান মার্কেট র্যাঙ্কিং হচ্ছে পঞ্চাশ, তার মানে ভালো কয়েনের অন্যতম বৈশিষ্ট্য হলো র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা। তো এআরবি কয়েন কিন্তু হাজার হাজার কয়েনের ভিতরে তাদের র্যাঙ্ক হলো পঞ্চাশ। এখন আমরা একটু তাদের মার্কেট ক্যাপটা দেখব। বর্তমানে এআরবি কয়েনের মার্কেট ক্যাপ হচ্ছে one point eight billion dollar এবং তাদের সর্বোচ্চ অল টাইম মার্কেট ক্যাপ হলো প্রায় four point five billion market cap, তার মানে প্রায় সাড়ে চার বিলিয়ন ডলার হচ্ছে তাদের অল টাইম মার্কেট ক্যাপ। এখন এই কয়েনটা আমরা কেন কিনবো, বুলরানে কত প্রফিট আমাদেরকে দিতে পারে, তো তার আগে আমরা তাদের একটু হিস্টোরিক্যাল অথবা তাদের সর্বোচ্চ হাই কত প্রাইসে ছিল সেটা দেখবো। তাদের অল টাইম হাই হচ্ছে two point three nine dollar, I mean সেখান থেকে এখন বর্তমানে সাতাত্তর পার্সেন্ট মার্কেট ডাউনে আছে। তার মানে এখন কেনা বা বাই করার জন্য অপরচুনিটি খুব ভালো একটা সুযোগ। এবং এই কয়েনটা যেহেতু সাতাত্তর পার্সেন্ট ডাউনে আছে, তাহলে আমরা এই কয়েনটা যদি এখন বাই করি কোন প্রাইসে বাই করবো, এটা কিন্তু আমি ভিডিও শেষে বলবো। তো চলুন একটু আমরা বুলরানের প্রাইস প্রেডিকশনটা দেখে আসি। এআরবি কয়েনের বর্তমান মার্কেট ক্যাপ হচ্ছে one point eight billion dollar এবং এখন বর্তমান প্রাইস হচ্ছে জিরো পয়েন্ট চুয়ান্ন। তো এই প্রাইস থেকে বা এই মার্কেট ক্যাপ থেকে বুল রানে এই কয়েনটা আমরা কত পার্সেন্ট প্রফিট ধরলে আমাদের একটা ভালো প্রফিট আসবে, ফাইভ এক্স, টেন এক্স বা টোয়েন্টি এক্স, কত পার্সেন্ট? তো আমি মিনিমাম ফাইভ এক্স থেকে শুরু করি। যদি আমরা এই কয়েনটা ফাইভ এক্স প্রফিট ধরি, যে এবারে বুল রানে আমাদের বর্তমান দাম থেকে যদি আমাদের ফাইভ এক্স প্রফিট দেয়, তাহলে কয়েনটার ভ্যালু বা কয়েনটার প্রাইস হবে কত পার্সেন্ট? কয়েনের টোটাল মার্কেট ক্যাপ গিয়ে দাঁড়াবে নয় ডলার নয় বিলিয়ন ডলার এবং তাদের সর্বোচ্চ প্রাইস হবে টু পয়েন্ট সেভেন টু আর না I mean three ডলারের কাছাকাছি। যদি আমরা এখানে টেন এক্স প্রফিট ধরি, টেন এক্স, তাহলে এই কয়েনের মার্কেট ক্যাপ গিয়ে দাঁড়াবে আঠারো বিলিয়ন ডলারের এবং তাদের প্রাইস হবে তখন পাঁচ ডলার তেতাল্লিশ সেন্ট। তো আমার ব্যক্তিগতভাবে যেটা আমার কাছে মনে হয় যে এই কয়েনটার যে ডেভেলপাররা তারা এত সুন্দর করে এবং তাদের অ্যাক্টিভিটি দেখে মনে হচ্ছে এই কয়েনটা এবারের বুলরানে টোয়েন্টি এক্স থেকে থার্টি এক্স মিনিমাম প্রফিট দিবে, মিনিমাম টোয়েন্টি এক্স প্রফিট দিবে মিনিমাম। তো তাহলে যদি টোয়েন্টি এক্স প্রফিট দেয়, তাহলে আমরা টোয়েন্টি এক্সে যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি মিনিমাম, এটা কিন্তু আমার মিনিমাম ধারণা, মিনিমাম কাউন্ট বা মিনিমাম হিসাব করি, তাহলে কয়েনের মার্কেট ক্যাপ গিয়ে দাঁড়াবে ছত্রিশ বিলিয়নে এবং তাদের প্রাইস হতে পারে দশ ডলার বা এগারো ডলার যদি টোয়েন্টি এক্স প্রফিট দেয়। তো আশা করি বুঝতে পারছেন এই কয়েনটা এবারে বুলরানে টোয়েন্টি এক্স প্রফিট দেওয়ার সম্ভাবনা আছে। তাহলে আমাদের এই কয়েনের প্রাইস গিয়ে দাঁড়াবে দশ ডলার বা এগারো ডলারে। আর যে কয়েনটার কথা আমি বলবো সেটা হলো X R P. X R P coin নিয়ে বেশি কিছু বলার নাই, কারণ এক্সআরপি কয়েন অলরেডি অনেক পপুলার একটা কয়েন এবং আপনারা সবাই এক্সআরপি কয়েন সম্পর্কে আমার থেকেও ভালো জানেন। এক্সআরপি কয়েনের বর্তমান প্রাইস হচ্ছে জিরো পয়েন্ট আটান্ন সেন্ট এবং এটা মার্কেট র্যাঙ্কিং হচ্ছে মাত্র সেভেন, সাত, সাত নম্বর র্যাঙ্কিংয়ে মার্কেটে অবস্থান করে এই মুহূর্তে। তো তাহলে এক্সআরপি কয়েনের আমরা বুলরানে যদি এক্সআরপি কয়েনটা বাই করি তাহলে কেমন হবে? প্রথম কথা হচ্ছে যে আপনি এক্সআরপি কয়েন বাই করেন, তবে একটু কম ইনভেস্ট করতে হবে, বেশি ইনভেস্ট করাও যাবে না, আবার কম ইনভেস্টও করা যাবে না, মোটামুটি লিমিটেশন রেখে এক্সআরপি কয়েনে ইনভেস্ট করতে হবে। কারণ এক্সআরপি কয়েন যেহেতু সাত নম্বর র্যাঙ্কিংয়ের একটা কয়েন এবং অনেক ভালো মানের একটা কয়েন আমরা সবাই জানি, কিন্তু একটু সমস্যা আছে, সেটা হচ্ছে যে এক্সআরপি কয়েনের সাথে সিকিউরিটি এক্সচেঞ্জ মানে ইউএসএ সেকের সাথে একটা মামলা চলে, যে মামলার কারণে এক্সআরপি কয়েনটা যে পরিমাণ পাম্প করার কথা বা যে পরিমাণ গ্রো করার কথা সেই পরিমাণ গ্রো বা কোনো পোটেনশিয়াল বা কোনো মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি না এই মুহূর্তে।
তো যদি এই বুলরানের আগে আশা করি এই মামলাটার একটা রেজাল্ট আমরা দেখতে পারবো, তাহলে এক্সআরপি কয়েন কিন্তু লাগামহীন ঘোড়ার মতো দৌড় দেওয়া শুরু করবে এবং এই কয়েনটা এত পরিমাণে পাম্প করবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। তো আমরা একটু এক্সআরপি কয়েনের বুল রানে প্রাইস প্রেডিকশনটা একটু অ্যানালাইজ করবো, চলুন। তার আগে আমরা এক্সআরপি কয়েনের একটু ম্যাক্স সাপ্লাইটা একটু দেখে নিব, মার্কেট ক্যাপটা দেখে নিব। মার্কেট ক্যাপ আমরা যদি এখানে ক্লিক করি, মার্কেট ক্যাপ তাদের অল টাইম মার্কেট ক্যাপ কত ছিল সেটা আমরা একটু দেখে নিব। আপনি এখানে দেখেন এক্সআরপি কয়েনের অল টাইম মার্কেট ক্যাপ ছিল একশো পঁচিশ বিলিয়ন ডলারের উপরে, একশো পঁচিশ বিলিয়ন ডলারের উপরে। এবং আমি যদি তাদের হিস্টোরিক্যাল প্রাইসটা একটু অ্যানালাইজ করতে চাই, তাহলে দেখেন তাদের সর্বোচ্চ অল টাইম হাই ছিল তিন ডলার, সাড়ে তিন ডলার, যেটা এখন বিরাশি পার্সেন্ট ডাউনে চলে আসছে। তার মানে আপনি ভাবেন যে আপনার জন্য কত বড় একটা সুযোগ এখন এক্সআরপি কয়েন বাই করার জন্য, প্রায় বিরাশি পার্সেন্ট ডাউনে চলে আসছে। এবারের বুলরানে এক্সআরপি কয়েন কেন ভালো কয়েন? এক্সআরপি কয়েন ভালো কয়েন এই কারণে যে এক্সআরপি কয়েনের ইকোসিস্টেম বা ব্লক চেনের মাধ্যমে বড় বড় অনেক দেশের ব্যাংকিং সিস্টেম বা ব্যাংকিং লেনদেন করা হয় এবং এই ইপোল বা রিপল কয়েনের যে এক্সআরপি কয়েনটা, এটা অবশ্যই ভালো মানের একটা কয়েন। আপনি যদি নিজে পার্সোনালি এটার অ্যানালাইজ করেন তাহলে আপনি বুঝতে পারবেন। তো ভাইরা, মোটামুটি আমরা তিনটা কয়েন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এরপরে যে চার নাম্বার এবং পাঁচ নাম্বার, টোটাল পাঁচটা কয়েনের কথা বলছি আজকের ভিডিওতে শেয়ার করবো। চার নাম্বার এবং পাঁচ নাম্বার কয়েনটা আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে শেয়ার করলাম, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, যার কারণে দুইটা কয়েনের রিভিউ আমি দিলাম না। এই কয়েন দুইটার লিস্ট আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওর কমেন্ট বক্স থেকে টেলিগ্রামে জয়েন করে আমাদের টেলিগ্রামে জয়েন করেন, সেখান থেকে আপনি জেমস কয়েন, বিভিন্ন কয়েনের সিগন্যাল, বিভিন্ন কয়েনের আপডেট, সকল তথ্য আপনি অনায়াসে সবার আগে আপডেট পেয়ে যাবেন।